বাবা সাহেবের ঊনসত্তরতম মহাপরিনির্বাণ দিবসের স্মৃতিচারণ, শপথ সংবিধান রক্ষার। আম্বেদকর মহাপরিনির্বাণ দিবস সম্প্রীতি সৌধে শ্রদ্ধা নিবেদন। আইএনটিইউসির উদ্যোগে স্মৃতিচারণ অনুষ্ঠান, সংবিধান বাঁচাও, গণতন্ত্র রক্ষার অঙ্গীকার। শুক্রবার দুর্গাপুর পশ্চিম বিধানসভা আইএনটিইউসির উদ্যোগে অনুষ্ঠিত হল বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের ঊনসত্তরতম মহাপরিনির্বাণ দিবস। দুর্গাপুর আদালত চত্বরের সম্প্রীতি সৌধ এ পুষ্পার্ঘ্য অর্পণ ও স্মৃতিচারণের মধ্য দিয়ে দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা, আইনজীবী আর্য ব্যানার্জি, আইনজীবী দেবযানী দাস, মহিলা ইনটাক সদস্য সুমা দাস দত্ত, দুর্গাপুর ইন্দিরা মেমোরিয়াল সোসাইটির সাধারণ সম্পাদক কপিলেন্দু রায়, কার্যকরী সম্পাদক পাঁচু গোপাল রায় ও গোরাচাঁদ আচার্য। এছাড়া উপস্থিত ছিলেন ডিএমসি সাফাই কর্মচারী ইউনিয়নের সম্পাদক শ্রী উজ্জ্বল রুইদাস, কোষাধ্যক্ষ শ্রী পরিমল রুইদাস, এএসপি ঠিকা মজদুর কংগ্রেসের সহ সভাপতি শ্রী স্বপন কুণ্ডু, সম্পাদক শ্রী অজয় বাগদি, দুর্গাপুর মহকুমা হাসপাতাল ওয়ার্কার্স ইউনিয়নের সহ সম্পাদক সাহেব বাউরি সহ বিশিষ্টজনেরা। আইএনটিইউসি সভাপতি সুভাষ সাহা বলেন,
যে আজকে ডক্টর ভীমরাও আম্বেদকরজির প্রয়াণ দিবস। আপনারা জানেন আঠারোশো একানব্বই সালে চোদ্দোই এপ্রিল ওনার আবির্ভাব দিবস এবং উনিশশো ছাপান্ন সালে আজকের দিনে ওনার প্রয়াণ দিবস হিসাবে আমরা সারা ভারতবর্ষে পালন করে থাকি। এবং আপনারা জানেন, পূর্ববর্তী বক্তা বক্তা যিনি বলেছেন পাঁচুবাবু, যে আমাদের যে ভারতের সংবিধান মানে পরাধীন ভারতবর্ষে যে যখন সংবিধান লেখার জন্য যে সংবিধান কমিটি তৈরি হয়েছিল, তার চেয়ারম্যান হিসাবে বিশ্বের ছটা শ্রেষ্ঠ পুরুষের মধ্যে একজন যিনি ছিলেন ডক্টর ভীমরাও আম্বেদকর, তাকে মনোনীত করা হয়েছিল। আজকে স্বাধীন ভারতবর্ষের যে আটাত্তরতম আমরা স্বাধীনতা দিবস পালন করছি, ওনারই লেখা সংবিধানের মাধ্যমে আমরা স্বাধীনতা আজকে দিবস আমরা পালন করছি। সকাল থেকে রাত্রি অবধি, রাত্রি থেকে সকাল অবধি, সূর্য উদয় থেকে অস্ত অবধি যা ভারতবর্ষের আইন আছে, যা আজকে সংবিধানে যা লেখা আছে সেটা ওনারই দেন। এবং উনি শুধু সংবিধানের জনক নয়, উনি সারা ভারতবর্ষের দলিত এবং বৈষম্যের বিরুদ্ধে উনি এক গণ আন্দোলন করে তুলেছিলেন এবং আন্দোলনের মার আন্দোলন করে উনি দেখিয়ে দিয়েছিলেন যে দলিত সমাজকে উত্থান করে নিয়ে আসার জন্য সংবিধানে যদি আইন না দিয়ে যায় তাহলে এই দলিত সমাজ কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না মনুবাদীদের কাছে। তাই আজকে যারা আজকে সমাজে নিপীড়িত মানুষ, শোষিত মানুষ, যারা আজকে মানে সমাজে সবথেকে শোষণকারী হিসাবে মানুষ চিহ্নিত করতো, তপশিলি জাতি, উপজাতি যারা মানুষ, যারা মাইনরিটি সংখ্যালঘু মানুষ, তাদেরকে সংবিধানে বিশেষ আইন প্রণয়ন করে গেছেন তাদের জন্য, তাদের বাক স্বাধীনতা এবং ব্যক্তি স্বাধীনতাকে মানে ইয়ে রাখার জন্য, তাদেরকে ব্যক্তি স্বাধীনতা রাখার জন্য। এবং আজকে যে ভারতবর্ষ আমরা দেখছি, স্বাধীন ভারতবর্ষের নাগরিক হয়েও আজকে পরাধীন মতন আজকে যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ, তারা আজকে বসবাস করছে, তারা শোষিত হচ্ছে। তারা আজকে স্বাধীন ভারতের ভারতের স্বাধীনতা পাওয়ার পরও আজকে তারা শোষিত নিপীড়িত হচ্ছে সেই মনুবাদীদের হাত ধরে। সেটা মনুবাদী এখন নেই, মনুবাদীটা এখন রাজনীতিকে পরিণত হয়েছে। যারা ধর্মের নামে বিদ্বেষ ছড়িয়ে ডিভাইডেশন রুল করে তাদেরকে বঞ্চিত করে রাখছে, তাদের মধ্যে ধর্মের নামে তাদেরকে লড়িয়ে রাখছে, তাদের বিরুদ্ধে আজকে বাবা সাহেব যে বাণী, বাবা সাহেবের যে প্রথমে শিক্ষিত হতে হবে, তারপরে সংগঠিত হতে হবে, তারপরে সংঘর্ষে জড়াতে হবে। যদি শিক্ষিত না হতে পারো তাহলে তোমার অধিকার সম্বন্ধে তোমার জ্ঞান থাকবে না, বাবা সাহেব কী অধিকার তোমাকে সংবিধানে দিয়ে গেছে। আর যদি শিক্ষিত না হও, যদি শিক্ষিত হও তবেই সংগঠিত হতে পারবে যে তুমি তোমার অধিকারটা কি, আর সংগঠিত হতে পারলে তবেই তুমি ওই মনুবাদীর বিরুদ্ধে লড়াই করতে পারবে। আজকে ভারতবর্ষে সত্তর শতাংশ আজকে পিছিয়ে পড়া মানুষ, যারা দলিত সমাজে বাস করে, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, যারা তপশিলি জাতি উপজাতির মানুষ, তারা সত্তর পার্সেন্ট হয়ে পরেও তিরিশ পার্সেন্ট ভারতবর্ষকে স্বাধীন আজকে শাসন করছে। আজকে আমাদেরকে এই প্রতারণার বিরুদ্ধে লড়াই করতে হবে। সংবিধান যে রক্ষা করার লড়াই, অস্তিত্বের লড়াই, সেই সংবিধান অস্তিত্বের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে লড়াই করতে হবে। এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভীম, জয় ভারত।
এদিনের অনুষ্ঠানটি পরিচালনা করেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা আইএনটিইউসির সভাপতি আইনজীবী রবীন চ্যাটার্জি। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের আদর্শ, মানবিক দর্শন ও সংবিধান রচনার সংগ্রাম আজও সমান প্রাসঙ্গিক। দুর্গাপুরে আয়োজিত এই স্মৃতিচারণ শুধুমাত্র শ্রদ্ধা নিবেদন নয়, এটি শপথ, অধিকার রক্ষা ও গণতন্ত্রের মূল্যবোধ ধারণ করার প্রতিজ্ঞা। সমাজের প্রতিটি স্তরে সংবিধানমুখী সচেতনতা বজায় রাখা এবং ঐক্যের বার্তা পৌঁছে দেওয়াই এই দিনের প্রকৃত তাৎপর্য।